সকালে উঠেই দেখি মা সব কিছু কাজ কমপ্লিট করে এইদিকে কিন্তু চা বানিয়েছে। আজকে কিন্তু সকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আমাদের উঠতে একটু দেরি হয়েছে। তো আমি উঠেছি নটার দিকে আর মা উঠেছে নাকি সাড়ে পাঁচটার দিকে। তো ওইদিকে মা সব কিছু কাজ কমপ্লিট করে চা বানিয়ে আমাদেরকে ডাকছে। তো তাড়াতাড়ি করে আমরা মুখ ধুয়ে এদিকে কিন্তু চা খেতে বসে গেছি। আর দেখো বাবুও কিন্তু এদিকে চা খাচ্ছে আমাদের সঙ্গে। তো সকালে এইদিকে চা আর চিড়ে ভাজা নিয়েছি আর একটু বিস্কিট নিয়েছি। তো বাবুও কিন্তু এদিকে খাচ্ছে আমাদের সঙ্গে চা। দাদা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি সকালে। বাবা, মা, আমি, মামি আর বাবু।
শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও অনেকটাই ভালো আছি।
আজকে
নতুন আরেকটি ভিডিও নিয়ে এসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তোমরা তো দেখতেই পেলে বাবু চা খাচ্ছে, আমরা সবাই চা খাচ্ছি।
তোমাদেরকে।
তো আজকে একটু উঠতে দেরি হয়েছে, তো এখন বাজে দশটা। তো এখন থেকে এই ভিডিওটা আমি শুরু করলাম। তো আমরা উঠেছি নটার দিকে। তো আজকে মানে সকালে প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি হয়েছে, সে কারণে আজকে একটু উঠতে দেরি হয়েছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আজকে কি করি না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে কিন্তু মা রান্না বসিয়ে দিয়েছে। তো আমি কিন্তু মাকে কচুর লতিগুলো একটা কেটে দিচ্ছি। তো এগুলো কিন্তু কচুর লতি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো সবাই আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু কচুর লতি খেতে ভীষণই ভালো লাগে, কি বলবো আর তোমাদেরকে। তো এইদিকে দেখো মার কিন্তু রান্না হয়ে গেছে, আমরা কিন্তু খেতে বসে গেছি। তো এগুলো হচ্ছে কচুর লতি আর ডাল ছিল।
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া শেষ এদিকে। তো এখন মা দুপুরে রান্না বসাবে, আর বাবুকে ওইদিকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখনো ওঠেনি। তো মাকে একটু সবজি কেটে দেবো। তো তোমরা ভিডিওটা দেখো।
আজকে মামি বাড়িতে চলে যাবে, সে কারণে মা এদিকে কিন্তু দুপুরবেলা তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু মাশরুম। তোমরা মাশরুম খেতে কে কে ভালোবাসো সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু মাশরুম খেতে প্রচণ্ড ভালো লাগে, কি বলবো আর তোমাদেরকে। আর আজকে মা কিন্তু সব কিছুই আমার পছন্দের রান্না করেছে।
তারপর দেখো মাকে কিন্তু আমি কচু শাক কেটে দিচ্ছি। কচু শাকগুলো কিন্তু মা ভাজবে আর মাশরুম আলু দিয়ে একটা তরকারি করবে। আজকে সকাল থেকে যেটা যেটা খাবার খেয়েছি সবকটাই কিন্তু আমার আমার পছন্দের খাবার ছিল। বাড়িতে আসলেই মাকে বলি যে মা এটা করো ওটা করো, মা কিন্তু সব কিছুই আমার পছন্দের খাবার করে দেয়। আর এইদিকে সবাই বসে আছে, আমার ঠাকুরদা আর আমার কাকুর মেয়ে আর বাবু আর দাদা কিন্তু এখন দোকানে যাবে। আর আমার কাকুর মেয়ে কিন্তু ক্যামেরার সামনে আসতে ভীষণই লজ্জা পাচ্ছে, তাই মুখটা ঢেকে রেখেছে। তো দেখো মার কিন্তু সব কিছু রান্না কমপ্লিট, বাবা আর মামিকে খেতে দিয়েছে। মাশরুমের সবজি আর কচু পাতা ভাজা ছিল আর ডিম ভাজা ছিল। তো এদিকে দেখো মা কিন্তু সন্ধেবেলা একটু চা বানিয়েছে, মামা এসেছে মামিকে নিয়ে যেতে। আর এদিকে দেখো বাবু কিন্তু মামির কোলে, তো বাবুর একটু মনটা খারাপ ছিল, মামি চলে যাবে। আর এই দুদিনে কিন্তু মামির সঙ্গে ভীষণই ভাব হয়েছে বাবুর।
তো বন্ধুরা চা খাওয়া শেষ, এখন মামি বাড়িতে যাবে, মামিকে শাড়ি পরিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো দেখো মামিকে কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছি। তো এদিকে বাবুকে একটু হামি দিচ্ছে। তো মামিরও কিন্তু যাওয়ার ইচ্ছে ছিল না, মনটা খারাপ ছিল, তো বাবুকে ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। বারবার করে বাবুকে কোলে নিচ্ছে, বাবুকে হামি দিচ্ছে, মামিরও কিন্তু যেতে ইচ্ছে করছিল না। এই যে দেখো বাবুর সঙ্গে কথা বলছিল, মানে মামিরও যাওয়ার ইচ্ছে ছিল না, তবুও তো যেতে হবে। আর বাবুর সঙ্গে কিন্তু মামির এ দুদিনে মানে ভীষণই ভাব হয়েছে। তো ওরা দুজন মানে খেলছিল, মানে কি বলবো আর তোমাদেরকে, তো সে কারণে ভাব হয়েছে এই দুদিনে। আর এটা কিন্তু আমার ছোট মামা।
কি খাও তুমি? হ্যাঁ, কি খাও? আম খাও? আম আম খাও? কি খাও? আম। কি খাও বাবা? কি খাও? আম। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি সোনা? ওহু, তোমার নাম কি? তোমার নাম বলো, তোমার নাম কি বলো? ইস কি অবস্থা। কি খাও তুমি? হ্যাঁ, তুমি কি খাও? কি খাও? হ্যাঁ, কি খাও তুমি? আম। আম আম।
তো তোমরা তো দেখতেই পেলে যে বাবু আম খেলো, মানে কীরকম করে আম খেলো, তো তোমরা তো দেখতেই পেলে। তারপর দেখো এদিকে কিন্তু বাবু আরও একটা হাতে আম নিয়েছে, আর মামিরা কিন্তু এখন বাড়িতে চলে যাবে, তো বেরিয়ে গেছে।
তো এইদিকে দেখো মামির কিন্তু একদমই যেতে ইচ্ছে ছিল না, গাড়ি থেকে নেমে এসে বাবুকে হামি দিচ্ছে, টাটা দিচ্ছে, আর বাবুও কিন্তু টাটা দিচ্ছে, কারণ মানে টাটা দিচ্ছে, ওর কিন্তু ভীষণই মনটা খারাপ ছিল, তবুও দেখো কোলে যাওয়ার জন্য কীরকম করছিল। তো মামি কিন্তু বারবার গাড়ি থেকে নেমে এসে এদিকে কোলে নিচ্ছে, হামি দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগে। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।